নমস্কার, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমার এই গ্রামীণ হোমিও চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। কোন ওষুধ কেমনভাবে খাবেন, হোমিওপ্যাথি বায়োকেমিকের সমন্বয়ে কিন্তু আমি ভিডিওগুলোকে আপলোড করি রোগ অনুযায়ী। ঠিক সেই রকম আজকের আলোচনা করবো যে বায়োকেমিক আর হোমিওপ্যাথি ওষুধের মধ্যে পার্থক্যটা কি। আজকে চিকিৎসা জগতে এই দুটি ওষুধের যে তুলনামূলক পার্থক্য, কার্যকারিতা, সেই সম্বন্ধে আলোচনা করব। এই বায়োকেমিক চিকিৎসা জগৎটা খুব কম সংখ্যক ডাক্তারবাবুরা করেছেন, ডাক্তার শশুলারের নীতি অনুযায়ী চিকিৎসা করেন, লিখে গেছেন। আর হোমিওপ্যাথি আপনারা জানেন যে বিশাল মহাসাগর, মহাসমুদ্র, এই মহাসাগরের সামান্য জলটুকু আমরা সঞ্চয় করতে পারিনি। হোমিওপ্যাথি হচ্ছে বিভিন্ন প্রকার পানিজ, খনিজ এবং উদ্ভিজ এরকম বিভিন্ন প্রকার উৎস থেকে প্রোটেন্টাইজ করে প্রস্তুত করা হয়। মাদার টিংচার 6, 3, 30, 200 এইভাবে। আর বায়োকেমিক কি হয়, 12খানা যে সল্ট, লবণ যাকে বলা হয় টিস্যু সল্ট, সেই টিস্যু সল্ট থেকে প্রস্তুত করা হয় বায়োকেমিক ঔষধ। আপনারা জানেন আমাদের হোমিওপ্যাথি বইতেও এই 12খানা যে টিস্যু সল্ট সেই সম্বন্ধেও বিস্তারিত আলোচনা করা রয়েছে। ওই জন্য দেখবেন যারা হোমিওপ্যাথি চিকিৎসা করেন তারাও বায়োকেমিক চিকিৎসা সম্বন্ধে জানেন। প্রত্যেকটা চেম্বারে ওই জন্যে বায়োকেমিক ঔষধের বোতলগুলো রয়েছে, কারণ হোমিওপ্যাথি বইয়ের মধ্যেই কিন্তু বায়োকেমিকের ঔষধের উৎস, ব্যবহার সমস্ত কিছু রয়েছে। আর বায়োকেমিক চিকিৎসা একটা 12খানা সল্ট নিয়ে বা 12খানা ওষুধ নিয়ে একটা বই পাওয়া যায়। ডাক্তার শশুলাল লিখেছিলেন, তাকে কপি করে নানানভাবে নানান ডাক্তার বাজারে বই বের করেছেন, সেগুলো দেখে অনেকে চিকিৎসা করেন। যাই হোক, আসুন এ দুটো চিকিৎসার তুলনামূলক সম্বন্ধে আজকে আলোচনা করবো। আজকের বিষয়টা এটাই। হোমিওপ্যাথি ওষুধটা কি হয়, ধীরগতিশীল এবং খুব গভীরে গিয়ে ক্রিয়া করে। কারণ হোমিওপ্যাথি ওষুধটা প্রচণ্ড পরিমাণে উচ্চ শক্তি সম্পূর্ণভাবে তৈরি করা হয়, যেটা খুব গভীরে গিয়ে একদম আপনার যে রোগের গোড়া তাকে পর্যন্ত নির্মূল করতে পারে। কিন্তু বায়োকেমিক ওষুধটা এতটা গভীরে ক্রিয়া করতে পারে না। হোমিওপ্যাথি ওষুধটা খুব ধীর গতিশীল আর বায়োকেমিকটা খুব দ্রুত কাজ করে। এবার চিকিৎসা পদ্ধতি দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমাদের হোমিওপ্যাথি কি করে, রোগের উৎস, লক্ষণ, চরিত্রকে, লক্ষণটাকে চিকিৎসা করে, লক্ষণটাকে কমায়। আর বায়োকেমিক কি করে, যে সল্টের ঘাটতির জন্যে বা কারণে রোগের উৎপত্তি হচ্ছে সেই সল্টের ঘাটতি পূরণ করিয়ে রোগের উপশম করে।
আর হোমিওপ্যাথি কি করছে? হোমিওপ্যাথি হচ্ছে কি হচ্ছে, যে সল্টের অভাবে যে রোগটা উৎপত্তি হয়েছে সেই রোগের যে লক্ষণটা, সেই লক্ষণটাকে কমায়, লক্ষণের চিকিৎসা করে। তাহলে বুঝতে পারলেন, বায়োকেমিক হচ্ছে প্রথম অবস্থার ঔষধ, আর দ্বিতীয় অবস্থার ঔষধ হচ্ছে কি হোমিওপ্যাথি। যখনই বায়োকেমিক না পারে তখন কিন্তু হোমিওপ্যাথির প্রয়োজন হয়। তাহলে বুঝতে পারলেন না? দেখুন, 12খানা লবণের অভাবে যে রোগটা তৈরি হলো, সেই 12খানা লবণের অভাবটাকে পূরণ করলো কে? বায়োকেমিক ঔষধ দিয়ে রিপেয়ার করলো, ট্রিটমেন্ট করলো, আপনাকে সুস্থ করলো। কিন্তু যখনই এই 12খানা লবণের ঘাটতির কারণে যে সমস্ত উপসর্গ তৈরি হলো, সেই লক্ষণ বা উপসর্গগুলোকে কমাতে সাহায্য করে বা কমাতে পারে একমাত্র হোমিওপ্যাথি। তাহলে দুটো চিকিৎসা পদ্ধতিটাকে বুঝতে পারলেন। আমাদের হোমিওপ্যাথি হচ্ছে হাজার হাজার ওষুধ। হোমিওপ্যাথি চিকিৎসাটাকে মহাসমুদ্রের সঙ্গে তুলনা করা হয়, হাজার হাজার ঔষধের পরিচয় পাওয়া যায়। এত ওষুধ রাখতে গেলে চেম্বার তো দূরের কথা, কখনো ঘর লাগবে তার ঠিক নেই। আর বায়োকেমিক ঔষধ ছোট্ট একটা জায়গায় 12খানা সল্ট নিয়েই তৈরি, 12খানা হোমিওপ্যাথি ওষুধ, 12খানা বায়োকেমিক ঔষধের পরিচয় সম্বন্ধে আমরা জেনেছি, যা হোমিওপ্যাথি বইয়ের মধ্যেও পাওয়া যায়, আলাদাভাবে বায়োকেমিক বইও পাওয়া যায়। সেই চিকিৎসা পদ্ধতি অনুসারে আমরা কিন্তু চিকিৎসা করে থাকি। তাহলে মহাসাগরের সঙ্গে মহাসমুদ্রের সঙ্গে একটা খাল বিলের তুলনা করলে চলে না। কাউকে কোনো চিকিৎসা খারাপ নয়, ঠিকই আছে, কিন্তু 12খানা সল্ট একটা মহাসাগর হোমিওপ্যাথি, দুটোর মধ্যে পার্থক্য নিশ্চয়ই বুঝতে পারলেন যে একটা মহাসমুদ্রের ঢেউ তোলার ক্ষমতা কতটা, বা মহাসমুদ্রকে পাড়ি দিতে গেলে কতটা সাহসের প্রয়োজন হয়, কতটা শিক্ষার প্রয়োজন হয়। আর বায়োকেমিক ঔষধ 12খানা মাত্র সল্ট নিয়ে গঠিত, সামান্য একটা পুকুর বা খালকে পাড়ি দিতে গেলে যেটুকু ক্ষমতার প্রয়োজন হয় সেটুকু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, আমাদের যে হোমিওপ্যাথি ঔষধ অনেক সময় লক্ষণ মেলে, কিন্তু সঠিকভাবে কাজও পাওয়া যায় না। অনেক চরিত্র, অনেক কিছু লক্ষণ দেখে আপনি ওষুধটা দেওয়া সত্ত্বেও তার ধাতুগত লক্ষণ, মানে তার যে চরিত্র, কিছু এক অংশ হয়তো বাদ থেকে গেল, বা একটা সিমটমের জন্য অনেক সময় ওষুধ কাজ করে না। আর বায়োকেমিক সল্ট, তার তো যেহেতু সল্টের অভাবে এই রোগটা প্রস্তুত হচ্ছে, সেই সল্টটা দিয়ে দিলে কিন্তু সেই রোগটা রিপেয়ার হয়ে যায় বা সেরে ওঠে। সাপোজ একটা কথা বলি, ধরুন আপনার জ্বর হয়েছে, আপনি সেখানে প্রশ্ন করছেন জলে ভিজে জ্বর হয়েছে না ঠান্ডা বাতাস লেগে জ্বর হয়েছে।
না অন্য কারণে জ্বর হয়েছে? তাহলে সেখানে সেই লক্ষণের আপনি কিন্তু ট্রিটমেন্ট করছেন। এখন কি অবস্থায় আছেন? জলে ভেজাজনিত কারণে গা হাত ব্যথা বা জ্বর, সর্দি, কাশি যেই উপসর্গ তৈরি হলো আপনি কিন্তু সেখানে সেই ওষুধটা প্রয়োগ করছেন। আর বায়োকেমিক কি হচ্ছে, প্রথমে ঠান্ডা লাগা হোক, গলা ব্যথা হোক, জ্বর সর্দি হোক, প্রথম অবস্থার ঔষধ কিন্তু ফেরামফস, বেশি কিছু ঘাঁটতে হলো না। শক্তি নির্বাচন সেটা আলাদা, সে তো হোমিওপ্যাথিতেও আছে, হাজার হাজার শক্তি আছে, বায়োকেমিকে যা না আছে তার থেকে হোমিওপ্যাথিতে বেশি আছে। কিন্তু এই যে ঠান্ডা লাগলো, সর্দি কাশি হলো, যে প্রকার সমস্যা হলো, আপনার সেখানে ফেরামফস দিতেই হবে। তার সঙ্গে আপনি প্রচুর পরিমাণে কাশি হচ্ছে ক্যালিমুর দেবেন কি ক্যালিফস দেবেন, সঙ্গে ভাইটালিটি বাড়ানোর জন্য ক্যালিফস, বা অতিরিক্ত পরিমাণে অনেকদিন কাশি হচ্ছে বা 2-4 দিন প্রচুর পরিমাণে কাশি হচ্ছে ম্যাকফস দেবেন, সেটা তো ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হোমিওপ্যাথি এই যে জ্বর সর্দি কাশি চিকিৎসা করতে গেলে তো মহাসমুদ্রে পাড়ি দিতে হবে। কিন্তু প্রথম অবস্থার অনুযায়ী, কারণ যে সল্টের অভাবে আপনার এই জ্বরটা এসেছে, আপনি ফেরামফস দিলে সেই সল্টের অভাবটা পূরণ হয়ে গিয়ে আপনার জ্বরটা কমে যাবে। আর হোমিওপ্যাথি তার লক্ষণের ট্রিটমেন্ট করবে। হ্যাঁ বন্ধুরা, ওই জন্যে মানসিকতার বা মনের আগে চিকিৎসা করতে হয় হোমিওপ্যাথির সাহায্যে, চরিত্রের চিকিৎসা করতে হয়। বায়োকেমিক ওষুধ সেবনের ফলে আপনি যেটা 5 মিনিটে কাজ পাবেন, হোমিওপ্যাথি সেবন করলে সেটা কিন্তু আপনার 10 মিনিট সময় লাগতে পারে। কিন্তু হোমিওপ্যাথি যে গভীরে গিয়ে ক্রিয়া করবে, রোগটাকে সারিয়ে তুলবে, যে প্রাচীনতম রোগকে সারিয়ে তুলতে পারে, কিন্তু বায়োকেমিক দ্বারা কিন্তু সেটা সম্ভব নয়। দেখবেন, শুধু বললেই হবে না, একটা মহাসমুদ্রের গভীরতা কতটা, একটা খালবিল পুকুরের গভীরতা কতটা, তার তুলনা নিশ্চয়ই আপনাদের বোঝানোর আর দরকার পড়ে না। যাই হোক, এই যে 12খানা বায়োকেমিক ট্যাবলেট আছে, এইসব ট্যাবলেটগুলো কিন্তু 12খানা সল্ট থেকে প্রস্তুত। সেই সল্টের ঘাটতি মিটিয়েই কিন্তু আমরা রোগটাকে সারিয়ে তুলি বা আমাদের রোগগুলো সেরে ওঠে। ঠিক একই উদ্দেশ্যে কিন্তু এরকম ধরনের হোমিওপ্যাথিতেও এই ওষুধগুলোকে ডাইলিউশন হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু দু চারটে লক্ষণের উপর ভিত্তি করে এই ওষুধগুলো প্রয়োগ বিধি কিন্তু একটু আলাদা হয়ে দাঁড়ায়। এই যে বললাম, বায়োকেমিক সল্ট হচ্ছে তার খুব দ্রুত কাজ করে এবং ক্ষণস্থায়ী বলতে গেলেই চলে। কিন্তু একটা হোমিওপ্যাথি ওষুধ যেরকম গভীরে গিয়ে ক্রিয়া করে, সেরকম শরীরের মধ্যে অনেক দিন পর্যন্ত অবস্থান করে, ধীরে সুস্থে কাজ করতে থাকে। এবারে আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমরা কি বায়োকেমিক হোমিওপ্যাথি ওষুধ একসঙ্গে সেবন করতে পারি? বন্ধুরা, এবারে একটা কথা বলি, যেহেতু একটা হোমিওপ্যাথি বইয়ের মধ্যে বায়োকেমিক ওষুধগুলোর পরিচয় দেওয়া আছে, কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করা যেতে পারে, কত শক্তি ব্যবহার করা যেতে পারে, তাহলে কেন আপনারা একসঙ্গে ব্যবহার করতে পারবেন না?
যেহেতু আমরা অভিজ্ঞতার দাস বা বইয়ের দাস, তা থেকে যেটুকু আমরা শিখেছি বা গুরু ধরে গুরুর কাছ থেকে যেটুকু শিখেছি, প্রকৃত যে গুরু যারা আছে, সে কলেজে হোক সে গ্রামে হোক, বাদবাকিটা বেছে নেওয়ার দায়িত্ব বা নির্বাচন করার পদ্ধতি কিন্তু আপনার। ভালো থাকবেন সবাই। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো হয়তো আপনার সময় দিয়ে দেখেন, কিন্তু দেখবেন এই ছোট্ট ছোট্ট কথার মধ্যে অনেক তাৎপর্য লুকিয়ে আছে, যেগুলো অনেকটা ভাববার বিষয়, কিন্তু আমরা ভাবি না। আসুন সবাই মিলে হোমিওপ্যাথি প্রচারটাকে প্রসারিত করি। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।